এই উঠলাম, এই নামায় দিল, এত তাড়াতাড়ি। মনে করেন আমরা প্লেনে চললাম আর
প্লেনে চড়লেন?
হ্যাঁ, Metro plane,
Metro plane. Oh fine.
Metro প্লেনে চললাম। আর একটা বাজে আমি গাড়ি বন্ধ করে এরপরে গাড়ি চড়তাম। এই গাড়ি আমার নামাইতে কতক্ষণ, 7টা বাজে নিয়ে সদরঘাট নামাইতে, এত জাম।
হুম।
আর অনকা মেট্রো দিয়ে যাই, দিনের 5টা বাজে গাড়ি বন্ধ করি।
আচ্ছা, আচ্ছা। হুম।
আগে গাড়ি মনে করেন আমি আজকে বাড়ি যাবো, দিনের একটা পর্যন্ত চালাইতাম, একটা পর্যন্ত চালায়া গাড়ি জমা টমা দিয়া আমি ছুটি বাড়ি গেলাম।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা।
আর অনকা আমি 5টা পর্যন্ত চালাইতে পারবো, দিনের 5টা পর্যন্ত চালাইতে পারবো।
আচ্ছা, আচ্ছা।
তাহলে আমার এই ইনকামটা ভালো হয়েছে না?
হুম, হুম।
আবার ওই আমি তাড়াতাড়ি যাইতাম, কত শর্টকাট।
হ্যাঁ।
আর একটা বাজে আমি গাড়ি বন্ধ করে এরপরে গাড়ি চড়তাম। এই গাড়ি আমার নামাইতে কতক্ষণ, সন্ধ্যা 7টা বাজে, বুঝলেন মা?
হুম।
কিন্তু গাড়ির তো দোষ না, রাস্তাতে গাড়ি চালাইতে পারে।
হ্যাঁ।
এই যে 12 নম্বর তো নড়তাম, 7টা বাজে নিয়ে সদরঘাট নামাইতে, এত জাম।
হুম। আচ্ছা। এই মানে বাড়িতে যাওয়ার জন্যে আগেভাগে ১টার দিকে বের হয়ে যেতেন।
একটার দিকে আমি বাইরে যেতাম ব্যাগ ট্যাগ নিয়ে। আর অনকা মেট্রো দিয়ে যাই, দিনের 5টা বাজে গাড়ি বন্ধ করি, বুঝলেন মামা?
আচ্ছা, আচ্ছা। হুম। ৫টা বাজে যান। হুম।
8:30 বাজে লঞ্চ, আমি মেট্রোতে যাবো, 20 মিনিট লাগবে। তাহলে কি
৮:৩০ বাজে লঞ্চ। আপনি মিরপুর থেকে রওনা দেন, ২০ মিনিটে পৌঁছে যান।
20 মিনিটে আমি ওই 5টার দিকে রওনা দিলে 20 মিনিট মেট্রো না,
৫টার দিকে রওনা দেন। আর আগে আপনি ১টার দিকে কাজ গাড়ি বুঝাই দিয়া, রিকশা বুঝাই দিয়ে আগে ১টার দিকে রওনা দিতেন।
হ্যাঁ
তারপরে ওখানে গিয়ে পৌঁছাইতেন কয়েক ঘন্টা পরে।
কয়েক ঘন্টা 7টা বাজে আমি এখনো গাড়ির মধ্যে নামতে পারি না। মনে করেন আমরা প্লেনে চললাম আর
প্লেনে চড়লেন?
হ্যাঁ, Metro plane,
Metro plane. Oh fine.
Metro প্লেনে চললাম, এই উঠলাম, এই নামায় দিল, এত তাড়াতাড়ি।